এই পাম ফলটা আমরা সিদ্ধ করব। সিদ্ধ করার পর এটা,
এটা কি আপা কাঁচা অবস্থায় এরকম দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এটা কাঁচা, এখন কাঁচা আছে, এটা সিদ্ধ করা হয় নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম তো দিয়ে দিব।
এটা সিদ্ধ করতে হবে কমপক্ষে এই
আচ্ছা, দশ পনেরো মিনিট, আধা ঘন্টা।
না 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 এটা সোয়া এক ঘন্টা, এক ঘন্টার বেশি।
আচ্ছা আচ্ছা, প্রায় ঘন্টা খানেক সময় লাগবে পাম ফলটা সেদ্ধ হতে, প্রায় ঘন্টা খানেক সময় লাগছে আমাদের।
হ্যাঁ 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 এটা সিদ্ধ করার পরে আমরা এই ফলটা খোসাটা ছাড়িয়ে ওই খোসা ছাড়ানো ওই ফলটা থেকে আমরা তেলটা ছেঁকে নিব।
আচ্ছা আপা, আমার মনে হয় সেদ্ধ প্রায় হয়ে এসছে, আমরা কি দেখতে পারি এখন কি অবস্থা?
হ্যাঁ, আমরা দেখি সিদ্ধ হয়েছে। হ্যাঁ, এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমরা নামিয়ে ফেলবো।
আচ্ছা, আমার মনে হয় তারপরে পরে
হ্যাঁ, এখন এটা আমরা নামিয়ে খোসা ছাড়াবো, এখন নামাতে পারি। এই ফলগুলো হ্যাঁ এখন সিদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গিয়েছে আপা। হুম,
এগুলো থেকে এভাবে আমরা খোসা ছাড়াতে পারি হাত দিয়ে, মানে হ্যাঁ, ভেতরে একটা শক্ত বীজের মতো।
ভেতরে মনে হয় একটা বীজ।
এই যে মাংসের অংশটা আছে যে এটা থেকেই তেল তৈরি হয়, এবং দেখা যাচ্ছে যে হাতে তেল লেগে যাচ্ছে। আমরা এটা ছাড়ানোর পরে এভাবে অনেক বেশ কিছু আগেই ছাড়িয়ে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা হুম
এখন ওটা থেকে আমরা তেল তৈরি করে দেখাবো। আপনি যেটা ইচ্ছা করলে দেখতে পারেন।
আপা, আমার হ্যাঁ আমার মনে হচ্ছে যে তেল তেল দেখা যাচ্ছে, যেটা আমি ধরেও বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতে ধরলেই ধরলেই তেল চলে আসে।
হ্যাঁ দর্শক, তাহলে আমরা এখন দেখব এই পাম ফল থেকে সেদ্ধ করা পাম ফলের মাংসল অংশ থেকে কিভাবে তেল বের করা সম্ভব। আপা, কিভাবে আমাদের তেল তৈরি করে দেখাবেন?
আমরা তেল তৈরি করার জন্য একটা কাপড় ব্যবহার করব। আমরা এখন এই পাম ফল থেকে ছাড়ানো মাংসল অংশটা একটা কাপড়ের মধ্যে নিচ্ছি। এরপর
এটা থেকে তেল বের করা সম্ভব হবে।
হ্যাঁ, এরপর এটাকে চেপে তেল বের করতে হবে। এরপর চাপতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে রস বের হচ্ছে। এই রসটাকে জাল দিলেই শুধু তেলটা পাওয়া যাবে।
পানিটা শুকিয়ে তেলটা রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে পানিটা শুকিয়ে যাবে এবং তেলটা বের হবে।
হুম আমরা দেখতে পাচ্ছি এক পাম ফলের মাংসল অংশ থেকে কিভাবে চিপড়ে পানি এবং তেল দুটোই একসাথে বের হচ্ছে, এবং এই জিনিসটাকে আমরা পাত্রে দিয়ে গরম দেওয়ার পরে পানি অংশটা শুকিয়ে গেলে তেলটা বেরিয়ে আসবে। দর্শক, আপনারা এতক্ষণ দেখতে পেলেন যে কিভাবে সেদ্ধ করা পাম ফলের মাংসল অংশ থেকে চেপে রস বের করা হলো। আপা, তাহলে কি আমাদের পাম অয়েল তৈরি করা হয়ে গেল?
না, এর মধ্যে এখনো কিছু পানি আছে যা আগুনে আছে, তাপ দেওয়ার পরে বাষ্প হয়ে উড়ে যাবে, তারপর তেলটা থেকে যাবে।
তাহলে আপা আমরা গরম দেওয়ার ব্যবস্থা করছি।
হ্যাঁ, আসুন। এটা আমরা চুলাটা চেঞ্জ করে দিই। এটা
আমার মনে হয় ঢাকনাটা উঠিয়ে দিলে ভালো হবে।
আমরা ফ্রাই প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আমরা এখন তেলটা ফ্রাই প্যানে ঢেলে দিব।
খুব সহজেই তো হয়ে গেল আপা, এ দিয়ে আর কি রান্না করা সম্ভব?
হ্যাঁ, আম, অন্য সব কিছু তেলে মানে রান্না করতে গেলে তেলের মধ্যে পানি থাকলেও কিন্তু সহজে রান্না করা যায়, কিন্তু ভাজার জন্য শুদ্ধ তেলটাই দরকার।
আপনি আমাদের জন্য আর কি রান্না করে দেখাবেন?
তাই আমরা আজকে ভেজে দেখাবো যে এটা আসলে তেল।
আচ্ছা, একটা নতুন টিপস পাওয়া গেল।
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাম ফল থেকে তেল এবং সেই তেলে মাছ ভাজা হচ্ছে। আপা, আমরা মানে খুব সুন্দর একটা গন্ধ কিন্তু পাচ্ছি, পাম অয়েলের যে গন্ধটা আসছে সেটা কিন্তু খুব মিষ্টি একটা গন্ধ পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, গন্ধটা সয়াবিন অন্যান্য তেলের থেকে সুন্দর।
হুম, একটু ডিফারেন্ট।
হুম।
আপা, আমার মনে হয় মাছ প্রায় ভাজা শেষ, এখন আমরা পরিবেশনের জন্য তুলে দিতে পারি।
হ্যাঁ, আমরা এবার এবার তুলে ফেলতে পারি।
দর্শক, আপনারা দেখলেন কত সহজেই পাম অয়েল থেকে মাছ ভাজা হয়ে গেল। এবং মাছ কেন, আমরা মনে হয় অন্যান্য সবজি টবজিও ভাজতে পারি আপা।
হ্যাঁ, সবকিছুই করা যাবে, যে কোনো রান্না করা যাবে।
এবং নতুন যেহেতু একটা তেল, খেতেও সুস্বাদু এবং ঘ্রাণটাও সেরকম খুবই মিষ্টি আসছে, মিষ্টি একটা গন্ধ পাচ্ছি আমরা। দর্শক, খুব সুন্দর একটা নতুন তৈরি দেশীয় পদ্ধতিতে নতুনভাবে পাম ফল থেকে অয়েল তৈরি করে সেটা দিয়ে মাছ ভাজা। শুধু মাছ কেন, অন্যান্য সবজি আপনারা যেটা রান্না করছেন সব সময় সেই সমস্ত সবজি, তরকারি, মাছ সবকিছুই এই তেলে রান্না করতে পারেন। এবং এটা বলে রাখি, এই তেল স্বাস্থ্যসম্মত, সুস্বাদু এবং সবার জন্যই গ্রহণযোগ্য। আপনার নতুন একটা রেসিপি দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং দেশীয় পদ্ধতিতে এত সহজভাবে পাম ফল থেকে তেল তৈরি করে তা দিয়ে রান্না সম্ভব, এটা আমাদের, আমি মনে করি আমাদের দর্শকদের জন্য খুবই কাজে আসবে এবং ভবিষ্যতে তারাও এই পাম ফল থেকে তেল তৈরি করে তা দিয়ে রান্না করে খেতে পারে। দর্শক, আপনারা দেখে নিলেন কত সহজে পাম ফল থেকে তেল তৈরি করে তা দিয়ে রান্না করা সম্ভব। আশা করছি আপনারা এটা ঘরে বসে পাম ফল দিয়ে তেল তৈরি করে রান্না করে খেতে পারেন এবং যে কোনো খাবার বা রান্না আপনারা এই তেলটা ব্যবহার করতে পারেন। আপা, আপনাকে অনেক ধন্যবাদ নতুন একটা পদ্ধতিতে এই রেসিপি দেখানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ।
এই শোনো, একটু তেল নিয়ে এসো তো।
তেল নিয়ে আসো মানে? সেদিনে তেল আইনা দিলাম, কিনতে না কিনতে তেল শেষ। কি করো তেল? হ্যাঁ, খাও নাকি তেল? যত সব এভাবে করে আর চলো না, হ্যাঁ বুঝছো? তেল বোধহয় হিসাব করে চলিও।
আব্দুল জলিল, ঝগড়া করতেছো কেন?
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আর কই না মাস্টার সাহেব, কত করে কইলাম যে বাজারে তেলের দাম খালি বাড়তেই আছে, এক কেজি তেলে এক মাস চালাইতে হইব, তার পারে না পনেরো দিনে তেল শেষ। যত সব।
কোন তো মাস্টার সাহেব, আমি কি তেল গায়ে মাখি না বাবার বাড়ি পাঠাই?
একদম চুপ, খালি মুখের উপর তো কথা, বেশি কথা বলো। হ্যাঁ, কিছু মনে করেন না মাস্টার সাহেব, অভাবের সংসার তো, তাই মন মেজাজ ভালো নাই। এই লন মাস্টার সাহেব, এখানে দুইশো টাকা আছে, আর একশো টাকা পরে দেবনি মাস্টার সাহেব।
তোমাদের যে অবস্থা দেখতেছি, এক কাজ করো, এই দুশো টাকা আরও একশো তিনশো টাকা দিয়ে পাম গাছ কিনে লাগাই দাও।
পাম আবার কি?
পাম গাছ হলো যা থেকে তেল হয়। পৃথিবীর অনেক দেশে পাম চাষ হয় এবং তা থেকে তেল খায়।
আমাকে তো এত জমি নাই।
আচ্ছা, পাম গাছ লাগাইতে বেশি জমি লাগে না, বাড়ির চারিপাশে কয়েকটা গাছ লাগাইলেই হয়। তোমার যদি পাঁচটা গাছ থাকে তাহলে তুমি বিশ কেজি তেল পাবে।
বুঝছি মাস্টার সাহেব, আমি অনে যাইতেছি। কিন্তু মাস্টার সাহেব, আমি শুনলাম বাংলাদেশে নাকি পাম ফল হয় না।
শোনো, যেখান সেখান থেকে চারা কিনলে ফল নাও আসতে পারে।
তাইলে
আলমাস কান সোসাইটি থেকে চারা কিনলে টাকাটা কাজে লাগবে, আর আমার টাকা তেল বিক্রি করেই শোধ করো।
বড়ই উপকার করলেন মাস্টার সাহেব।
আরে এই কথাটা যদি আপনি বাংলাদেশের সবারই কইতে পারতেন যে আল মাসকান সোসাইটির চারা লাগান, দেশের তেলের সমস্যা দূর করেন।
নামটা মনে রেখো, আলমাস কান সোসাইটি।
জি, আল মাসকান সোসাইটি।
অয়েল পাম চারা বা বীজ ও অন্যান্য প্রয়োজনীয় যোগাযোগের ঠিকানা: নির্বাহী পরিচালক, আলমাসকান সোসাইটি, আজাদ সেন্টার, পঞ্চান্ন পুরানা পল্টন, এগারো তলা, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। মোবাইল শূন্য এক সাত এক এক আট পাঁচ আট পাঁচ ছয় ছয়। Email Sagir Shiham at Gmail dot com. Website W W W dot Almaskan B D dot com.